হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটা অ্যানাদার ব্লগ নিয়ে। আজকের দিনটা ছিল একেবারে মজার এবং উত্তেজনায় ভরা। আমাদের কোম্পানিতে আয়োজন করা হয়েছিল এক দারুণ ব্যাডমিন্টন টুর্নামেন্ট। তাই আমি সকাল সকাল ঘুম থেকে উঠে প্রস্তুত হয়ে রওনা দিলাম। মন ছিল একটু উদ্বিগ্ন, তবে সবকিছু মনে হচ্ছিল দারুণ হবে। আপনারা জানেন, ব্যাডমিন্টন শুধু একটি খেলা নয়, এটি একটি শক্তি, দক্ষতা এবং টিমওয়ার্কের প্রমাণ। আমাদের কোম্পানির ব্যাডমিন্টন টুর্নামেন্টে সবাইকে স্বাগত। মাঠে পৌঁছাতে আমরা পেয়েছিলাম উজ্জ্বল সকালের নাস্তা। আর কি মজা! নাস্তা খেয়ে সবাই একটু বিশ্রাম না নিয়ে শুরু হয়ে গেল ব্যায়াম। কে না জানে, খেলায় পারফরমেন্স ভালো রাখতে তো ব্যায়াম প্রয়োজন। ব্যায়াম শেষ, শরীর চনমনে, তারপর শুরু হলো খেলা। প্রথম আর দ্বিতীয় রাউন্ড ছিল হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা। অনেক দল ছিল নিজেদের জায়গা ধরে রাখতে পারল না, আর কয়েকটি দল বাদ পড়ে গেল। উত্তেজনা বেড়েই চলল। খেলার মাঝে কখনো হারিয়ে যায় ভয়, কখনো জয়ের আনন্দ। এটা ছিল একেবারে চরম মুহূর্ত। তারপর দুপুরের খাবারের সময় হলো। সবাই একসাথে বসে প্রাণ ভরে খাবার খেতে খেতে অনেক হাসি ঠাট্টা হলো। কিন্তু সবার মন ছিল একটাই, ফাইনাল ম্যাচ শুরু হোক। একটা কথা বলে রাখি বন্ধুরা, দুপুরের খাবারের ভিডিওটা আপনাদেরকে দেখাতে পারলাম না, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমাদের লক্ষ্য শুধু খেলাধুলার মাধ্যমে শরীর ও মনকে তাজা করা নয়, বরং একে অপরের সাথে সম্পর্কের গভীরতা তৈরি করা। অবশেষে দুপুরের খাবারের শেষে শুরু হলো ফাইনাল ম্যাচ। সবার চোখে উত্তেজনা, একে অপরকে হারাতে দৃঢ় প্রতিজ্ঞা। খেলা শেষে সবাইকে পরিচিত করিয়ে দেওয়া হলো। বিজয়ীদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানকারীদের হাতে দেওয়া হলো সোনালী মেডেল, আর সবাই ছিল আনন্দিত। এখন একেবারে সেরা মুহূর্ত। বিজয়ীদের হাতে তুলে দেওয়া হলো সেই কাঙ্ক্ষিত ট্রফি, যা গত বছর বিজয়ী দল তাদের হাতে তুলে দিয়েছিল। আর গত বছর বিজয়ী ছিলাম বন্ধুরা আমি। সবাই আমার জন্য দোয়া করবেন। মুহূর্তটা ছিল একেবারে আবেগময়। সবাই একসাথে উল্লাস করলো, খেলা সমাপ্তি হলো। এভাবে আমাদের ব্যাডমিন্টন টুর্নামেন্ট শেষ হলো। খেলার মধ্যে ছিল উত্তেজনা, হাসি এবং
বন্ধুত্বের এক অনন্য বন্ধন। আর অবশ্যই পরবর্তী ইভেন্ট আরও ভালো পারফরমেন্স দেখানোর জন্য আমরা সবাই প্রস্তুত। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।